নমস্কার চাষি বন্ধু, আপনারা দেখছেন Bharat potato Bangla. আমি আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আপনাদেরকে আমি দুটি কথা বলবো। প্রথম কথা হচ্ছে আমি আমার স্বার্থে, আর দ্বিতীয় আপনাদের সকলের স্বার্থে। তো আমার স্বার্থের কথা হচ্ছে এইটাই, সরকার বর্ডার আটকানোর পর থেকে বাংলায় বহু জনপ্রিয় আলুর খবরের ইউটিউবে চ্যানেল আছে, অনেকে সুখের পায়রা আছেন, তেনারা সুখের সময় থাকেন, আর চাষির দুর্দিনে তেনারা ফুরুত। দুর্দিনে আপনাদের পাশে সেই চ্যানেল কিন্তু নেই। Bharat potato Bangla কিন্তু দাঁতে দাঁত চেপে চাষির পক্ষে সওয়াল করে যাচ্ছে। যে জায়গায় সওয়াল করলে চাষির উপকার হবে সেই জায়গায়। তো আপনাদের উদ্দেশ্যে এটাই বলার, আপনাদের কাছে আমার চাওয়ার কিচ্ছু নেই। আপনারা শুধু একটি কাজ করবেন, Bharat potato Bangla চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর অল নোটিফিকেশানটা টিপে দেবেন, তাতে সমস্ত ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যত ভিডিও আপনার চ্যানেলে হয় সব আলু চাষির হিতে সমস্ত খবর, আলু চাষিকে বিভ্রান্ত করার কোনো খবর নয়, সঠিক খবর এবং প্রকৃত আলু চাষির হিতৈষী বন্ধু Bharat potato Bangla. Please দয়া করে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যত আপনার আত্মীয় বন্ধুবান্ধব আলু চাষি আছে সকলের কাছে এটা শেয়ার করবেন। ব্যাস, এবার আমি মূল পয়েন্টে ফিরে আসছি। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিপণন দপ্তর, মাননীয় কৃষি মন্ত্রীর উদ্দেশ্যে দুটি কথা। কৃষিমন্ত্রী, কৃষি বিপণন দপ্তর, কৃষি বিপণন দপ্তরের বড় বড় আধিকারিক বাবুরা আপনারা দয়া করে একটু খাতা পেন নিয়ে বসে যান। আর সেই সঙ্গে আরও দুটো ব্যক্তিকে না জড়িয়ে নিলে হচ্ছে না। সেই দুটো ব্যক্তি হচ্ছে নাম্বার 1 জনৈক বর্তমান পেপারের সাংবাদিক, যিনি ফোঁড়ার মুখ প্রথমে উস্কেছিলেন, সেই সাংবাদিকের উদ্দেশ্যে বলছি, আপনিও দয়া করে খাতা পেন নিয়ে বসে যান। আর যিনি চাষির খাবেন, চাষির পড়বেন, আর চাষিরই বুকে বসে চাষির দাড়ি ছিঁড়বেন, চাষির দাঁত ভাঙবেন, TV9 Bangla, TV9 Bangla বাবু, আপনারাও খাতা পেন নিয়ে বসে যান। আমি কিছু ন্যায়সঙ্গত ন্যায্য প্রসঙ্গ আমি আপনাদের কাছে আজকে রাখছি। ন্যায়সঙ্গত এবং ন্যায্য যেটা, সেইটা। মিনিমাম আলুর প্রোডাকশন খরচ আর ম্যাক্সিমাম ফলন, এইটা নিয়ে আমি কথা বলবো আজকে। বিঘা প্রতি মিনিমাম খরচ 40,000 টাকা। বিঘা প্রতি মিনিমাম খরচা বিঘা প্রতি 40,000 টাকা। বাবুরা খাতা পেন নিয়ে বসে যান, লিখুন। বিঘা প্রতি মিনিমাম খরচা 40,000 টাকা। আর ম্যাক্সিমাম ফলন, ম্যাক্সিমাম ফলন বিঘা প্রতি 60 বস্তা। পচে গেছে, কার 20 বস্তা হয়েছে, কার 30 বস্তা হয়েছে, সে প্রসঙ্গে আমি যাচ্ছি না। তার কারণ হচ্ছে যে চাষি তো মরেও মরবে না, চাষি মরেও মরবে না। চাষি হচ্ছে ছিনে জোঁক। জোঁক দেখবেন, যে পুকুরে জোঁক থাকে, জল শুকিয়ে যায়, তারপরে সেই পুকুরে জল ভরে দেন, দেখবেন জোঁক কিলবিল করছে। চাষি হচ্ছে সেই জোঁক, জোঁকের প্রাণ চাষি। চাষি মরেও মরবে না, চাষির মৃত্যু নেই, চাষি হচ্ছে অমর। চাষি যদি আজকে অমর না হয়, তাহলে ভারতবর্ষকে আগিয়ে নিয়ে যাবে কে? ভারতবর্ষকে আগিয়ে নিয়ে যাচ্ছে আমার ভারতবর্ষের চাষি। বাঙালি জাতিকে আগিয়ে নিয়ে যাচ্ছে বাংলার চাষি। তাহলে ম্যাক্সিমাম খরচ বিঘে 40,000 টাকা আর ম্যাক্সিমাম ফলন বিঘে 60 বস্তা। ভাগ করুন বাবুরা, ভাগ করে দেখুন, 666 টাকা 66 পয়সা এক বস্তা আলুর প্রোডাকশন কস্ট। এক বস্তা আলুর প্রোডাকশন খরচ 666 টাকা 66 পয়সা। এবং সেটা হচ্ছে আলু ব্যবসাদারের ভাষায় সেটাকে বলা হয় ল্যাংটা আলু। তারপরে সেই আলুটাকে মাঠে লেবার লাগিয়ে সেই আলুটাকে এক গড়া বাছাই করে সেই আলুটাকে বস্তায় পুরে তাকে কাপড় পরিয়ে আবার ট্রাক্টর ভাড়া দিয়ে স্টোর পর্যন্ত পৌঁছাতে বস্তায় খরচ হচ্ছে মিনিমাম 60 টাকা, মিনিমাম।
মিনিমাম প্রোডাকশন খরচ আর ম্যাক্সিমাম ফলন, তাহলে হচ্ছে আপনার 726 টাকা 66 পয়সায় এক বস্তা চাষির আলু স্টোরে ঢুকেছে। সেই আলুটি যখন চেম্বার থেকে বেরোচ্ছে, আবার ওই আলুটিকে যখন একটু গ্রেডিং করে কলকাতার বাবুদের জন্য রাখা হচ্ছে, তখন সেই আলুটার প্রোডাকশন কস্ট হচ্ছে প্যাকেটে 800 টাকা, আর গড় আলুটার প্রোডাকশন কস্ট হচ্ছে 726 টাকা 66 পয়সা। এইবারেতে স্টোর থেকে আজকে আলুটা বের হচ্ছে, আজকে স্টোর থেকে আলুটা বের হচ্ছে। যখন স্টোর থেকে আলুটা বের হচ্ছে, প্রত্যেকটা আলুতে আপনারা দেখবেন, দয়া করে টাস্ক ফোর্সের বাবুদিকে বলছি, বাবুরা দয়া করে দেখবেন স্টোরে গিয়ে সমস্ত আলুর বন্ড স্টোরের লকারে বন্ধক রাখা আছে, সমস্ত বন্ড স্টোরের লকারে। আর স্টোর মালিক লোন স্লিপ দিয়েছেন, সাদা কাগজেও লোন স্লিপ হয় স্ট্যাম্প দিয়ে, বা ছাপাও হয় লোন স্লিপ, তাতেও স্ট্যাম্প থাকে, সিল থাকে, সব থাকে, বাবুদের সই থাকে। এক বস্তা আলুতে আজকে গড় বলুন ডালা বলুন সুদ হয়েছে 100 টাকা। সুদটাও এতে যোগ হবে বাবু। ব্যাংক থেকে যে ক্যাশ ক্রেডিট লোন নিয়ে আলু রেখেছে তার লোনের ইন্টারেস্টের মাপ নেই। একবার ইন্টারেস্ট ফেল হয়ে গেলে ব্যাংকের ম্যানেজার উনুনে পা ঢুকিয়ে বসে থাকে। ইন্টারেস্ট হচ্ছে 100 টাকা, আর তাহলে হলো আপনার 826 টাকা 66 পয়সা। আলুটি যখন রেডি হবে, গড় আলু যখন রেডি হবে, তখন তার স্টোর ভাড়া, তার শর্টেজ, তার পচা দাগি ফেলে দিয়ে যে আলুটা বাজারে বেচার যোগ্য, কাটপিস আলাদা, ক্যাঁট আলাদা, এই হিসেব করে গড় আলুটার প্যাকেটে খরচা হচ্ছে 200 টাকা। গড় আলুটার প্যাকেটে 200 টাকা, গড় আলুটার খরচ হচ্ছে প্যাকেটে 200 টাকা। তাহলে হচ্ছে আপনার 726 টাকা লোড, 100 টাকা ইন্টারেস্ট আর 200 টাকা রেডি খরচ। তাহলে আপনার মোট গিয়ে দাঁড়াচ্ছে 1026 টাকা। আজকে গড় আলুর দাম কত আছে? আজকে গড় আলুর দাম আছে স্টোরে 2100 টাকা কুইন্টাল। 2100 টাকা কুইন্টাল বাঁকুড়া, মেদিনীপুর, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, কুচবিহার, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, সমস্ত মোকামে জ্যোতি আলু গড় এই দাম আছে। পোখরাজের বিষয়টা আলাদা। পোখরাজ আলু তো আজকের দিনে নেওয়ার লোক নেই। পোখরাজ আলুটা আজকে বিক্রি হবে না, তার কারণ পোখরাজ আলুটা যেখানেই যাবে ক্লেম হবে। শ্রাবণ ভাদ্র মাসের ওয়েদার, পোখরাজ আলু এই মুহূর্তে বিক্রি হবে না। তার কারণ যে আলুটা পাঠাবে, আলু ধারে পাঠাতে হয়, তার টাকা আসবে না। তাহলে গড় আলুটার হয়ে গেল দুমুখ সমান। এইবারে ডালা আলুতে চলে আসি বাবুরা, লিখুন বাবুরা। ডালা আলুটা 800 টাকা প্যাকেট লোড হয়েছে, 100 টাকা সুদ। আর এখানে হচ্ছে ক্যাটের দাম 400 টাকা বস্তা, কাঠ পিসের দাম 500 টাকা বস্তা। ভালো আলুটার দাম আছে বাবু 1300 টাকা। চাষি যখন আলু চাষ করে, সেই চাষেতে আলু মোটা থাকবে, মাঝারি থাকবে, ফুটো থাকবে, দাগি থাকবে, ছোট থাকবে, সব থাকবে। কিন্তু কলকাতার বাবুরা, টাঙ্ক ফোর্সের বাবুরা, টিভি নাইনের বাবুরা, বর্তমানের জনৈক সাংবাদিক, যেনাকে আমি সোনা খেতে বলেছিলাম, হিরে খেতে বলেছিলাম, তো তেনারা তো ওই কাঠপিস ফুটো আলুটা কিনবেন না। আর টিভি নাইনের বাবুরা তো ফুটো আলু ছোবেন না, চকচকে আলু চাই, মোটা আলু চাই, ভালো আলু চাই, এক নম্বর আলুটা বাবুরা কিনবেন। সেইটার দাম হচ্ছে 1300 টাকা। এই ডালা আলুটা রেডি করতে গিয়ে এক বস্তায় শর্টেজ, ক্যাট, কাট পিস এই সমস্ত বাদসাদ করে এক বস্তা আলুতে খরচ আছে 320 টাকা বাবুরা। তাহলে 900 টাকা আর 320 টাকা, 1220 টাকা। 1220 টাকা মোটা আলুটায় রেডি করে স্টোরে দাম, এটা কলকাতায় পাঠানোর দাম না, স্টোরে দাম। যে স্টোর মালিক বেশি ক্যাট, বেশি কাট পিস লোড করার সময় বাছাই করে ছাঁটাই করে স্টোরে রাখতে পেরেছেন, তার ক্ষেত্রে এইটা। আর যে মোকাম থেকে গড় প্যাকেটে পুরে দিয়েছে ব্যবসাদারকে বিক্রি করব বলে, যে ব্যবসাদার তো কিনবে, আমি তো এটার বন্ড বেচবো, তার ক্ষেত্রে রেডি খরচ আছে ডালার মোকামে 400 টাকা। তার ক্ষেত্রে ডালা মোকামের রেডি খরচ আছে 400 টাকা। 400 টাকা যদি রেডি খরচ হয়, তাহলে 800 টাকার আলু, 100 টাকা সুদ, 900 টাকা, আর 400 টাকা রেডি খরচ, তাহলে 1300 টাকা। ব্যবসাদার যে টাকায় আলুটা লোড করেছিল, আজকে তার দুমুখ সমান। যে চাষি ব্যাপারী লোড করেছিল, তাদেরও আজকে দুমুখ সমান। আজকে টাস্ক ফোর্সের দৌলতে আলু চাষি, আলু ব্যাপারী আজকে দুমুখ সমানে দাঁড়িয়ে আছে। চাষির ছেলেরা আগে প্যান্ট পরতো, চাষিও প্যান্ট পরতো, ধুতি ছেড়ে এখন প্যান্টুলুনে চাষি নেমে এসছে, উন্নতি হয়েছিল। কিন্তু প্যান্টুন খুলে যেয়ে চাষির আজকে পরনে জুটেছে গামছা। এই যেমন আমার গলায় গামছা, এরকম চাষির গামছা। তো টাস্ক ফোর্সের বাবুদিকে আমি বলবো যে চাষির কাছ থেকে এই গামছাটি আর কেড়ে নেবেন না। দয়া করে চাষির কাছ থেকে এই গামছাটা কেড়ে নেবেন না। চাষি যদি ল্যাংটো হয়ে যায়, তাহলে আপনার পেটেও কিছু থাকবে না, আপনার টাকা থাকবে, কিন্তু আপনার মুখে অন্ন উঠবে না, অন্ন আপনার মুখে উঠবে না। যে অন্নদাতা আপনাকে অন্ন যোগায়, সেই অন্নদাতা যদি ল্যাংটো হয়ে যায়, তাহলে সারা বাংলা না খেয়ে মরবে, সারা ভারতবর্ষ না খেয়ে মরবে। ভারতবর্ষকে বিদেশ থেকে অর্থ সাহায্য করতে পারে, খাবার দেওয়ার ক্ষমতা, ভারতবর্ষকে খাইয়ে বাঁচিয়ে রাখার ক্ষমতা কোনো দেশের নেই। সেটা একমাত্র গামছা পরা চাষিই পারে ভারতবর্ষকে দুবেলা দুমুঠো অন্ন জুগিয়ে বাঁচিয়ে রাখতে, বাঁচাতে পারে, বাড়াতে পারে, আগিয়ে নিয়ে যেতে পারে এই গামছা পরা চাষি। জনৈক বর্তমানের সাংবাদিক, জনৈক TV9-এর সাংবাদিক, জনৈক পশ্চিমবঙ্গ সরকারের কৃষি মন্ত্রণালয় এবং টাস্ক ফোর্সের বাবুরা, আজকে চাষি দুমুখ সমানে চলে এসছে, এই পাট চলে গেল। এরপরে এই চাষি প্রতিটা স্টোরে আমার কাছে খবর আছে, প্রশাসনিক বিভাগ থেকে প্রত্যেকটা স্টোরে ডেলি আলু সমানে নামতে হবে, আলু সমানে নামাবে। এই বর্তমান বাজার দামে টাস্ক ফোর্স আলুটা কিনবে তো, সে আলুটা বেচবে কোথায়, পাঠাবে কোথায়? এর আগে আমি পার্ট পার্ট করে বলেছি, বাঁকুড়ার আলু কোথায় যায়, মেদিনীপুরের আলু কোথায় যায়, মুর্শিদাবাদের আলু কোথায় যায়, বীরভূমের আলু কোথায় যায়, আমার মালদার আলু কোথায় যায়, আমার আলিপুরদুয়ারের আলু কোথায় যায়, আমার জলপাইগুড়ির আলু কোথায় যায়, আমার কুচবিহারের আলু কোন মোকামে যায়, সমস্ত আমি পার্ট পার্ট করে সমস্ত ভিডিওতে দেয়া আছে। আজকে আমি এই ভিডিওটাকে আর দীর্ঘায়িত করতে চাই না। তো দয়া করে টাস্ক ফোর্সের বাবুদের কাছে অনুরোধ, আপনারা বাজার দামে স্টোর থেকে আলুটা কিনে নেন, সরকারের যে দাম সেই দামে আপনারা আলুটা কিনে নেন। আমার চাষির ঘরের ছেলে, সে আর আলু ব্যবসা করবে না, সে নাক কান মোলা দিচ্ছে, সে আর জীবনে আলু ব্যবসা করবে না। আলু ব্যবসা টাস্ক ফোর্স করুক, আলু ব্যবসা TV9 করুক, আলু ব্যবসা বর্তমান পত্রিকার জনৈক সাংবাদিক করুক। বাংলার চাষির ঘরের ছেলেরা আর আলু ব্যবসা করবে না। অতএব আপনারাই ব্যবসাটাকে পরিচালনা করুন। আর এর বেশি বলার আর কিছু নেই, সমস্ত বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার করলাম। এইবারেতে আপনারা ভেবে দেখুন, চাষির পরনে গামছাটা আপনারা রাখবেন না চাষির পোশাক থেকে গামছাটা খুলে নেবেন, চাষিকে ল্যাংটো করবেন? এবার সবটাই আপনাদের উপরে। আমি প্রত্যেকটা ভিডিও লাস্টে বলি, আমার প্রাণপ্রিয় আলু চাষি, আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ সুখে রাখুক, শান্তিতে রাখুক, আর তাদের প্রচুর টাকা হোক। প্রত্যেক ভিডিওতে আমি বলি, কিন্তু কথা হচ্ছে যে ঈশ্বর যদি থাকেন নিশ্চয়ই সত্যের জয় হবে, হবে, হবে। নমস্কার।